হরিওঁ, জয় গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশবাণী, পবিত্র প্রতিধ্বনি পত্রিকার 1372 সনের আষাঢ় সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 204। বিরল দীক্ষার দিনে তুমি দীক্ষা নিয়াছিলে, ইহা একটি কৌলিন্যের কথা বটে, কিন্তু কাজ কিছুই করিবে না, কেবল দীক্ষার তারিখটিকে মাদুলি করিয়া গলায় ঝুলাইবে, ইহা কোনো কাজের কথা নহে। যে যতটুকু পারো সাধন করো, তবে তো আমার সন্তান বলিয়া পরিচয় দিবার যোগ্যতা আসিবে। আমি ধনী নহি, মানী নহি, দেশ বিখ্যাত ব্যক্তি নহি, আমি অতি সাধারণ মানুষ। তোমাদের কাছেও আমার ধন, মান বা খ্যাতির প্রত্যাশা নাই। আমার প্রত্যাশা শুধু এই যে তোমরা দীক্ষা প্রণালীর বিধান মতে সাধন করিবে। মন্ত্র নিলেই শিষ্য হয় না, শিষ্যকে সাধন করিতে হয়। হরিওঁ, জয় গুরু।